আলোচনা শুরু করার আগে আপনাদের সঙ্গে দুটি কথা। প্রথম কথা হচ্ছে, কাতারের যে ফাঁকাগুলো আছে এগুলো বন্ধ করতে হবে। জুমার দিনের আদব, rules of law, systematic is a Friday, সেটা হলো যে জুমার দিনের সামনে কাতারের ফাঁকাকে পূরণ করা আবশ্যকীয়। নাম্বার দুই, যারা হাঁটু গেড়ে বা হেলান দিয়ে বসে আছেন তারা হাঁটু এবং হেলান ছেড়ে দেবেন। এটাও জুমার দিনের আদবের খেলাফ গর্হিত কাজ। তিন নম্বর, এখানে খুতবা চলাকালীন একমাত্র আপনার মনোযোগ, আপনার দৃষ্টি, আপনার মন, মানসিকতা, কমন সেন্স, ফুল এনার্জি থাকবে খতিবের দিকে। তিনি কি বলছেন? একেবারে একজন ব্যক্তি যখন বন্দুক তীর নিক্ষেপ করতে যায় তখন তার ধনুকের দিকে, তীরের দিকে এতটাই দৃষ্টি নিক্ষেপ করে যে কোনো দিকে সে ধ্যান দেয় না। ঠিক সেই রকম আপনি খতিবের দিকে ধ্যান দেবেন, মনোযোগ দেবেন, যাতে করে আমি কোথায় ভুল করছি, কোথায় ভুল বলছি, কোন আয়াত ভুল করলাম, কোন আয়াতের ব্যাখ্যা ভুল করলাম, কোন হাদিস ভুল করলাম, এটা আপনি ধরতে পারেন। তাহলে আপনার কিছু উপকার আসবে ইনশাআল্লাহ তাআলা। চার নম্বর কথা হলো, কথার পরিপ্রেক্ষিতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো পাঠ করতে হবে কথার পরিপ্রেক্ষিতে। আর যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, পুরুষের ফিতরাত হলো উচ্চ স্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা। বোঝাতে পারছি না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ধাপে উঠেছিলেন, বলেছিলেন আমিন। তার একটি ছিল যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে শুনল অথচ তার নামে দরুদ পড়ল না, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, তার জন্য আসমান থেকে আল্লাহ তাআলা লানাত করেছেন, মালাইকাগণ লানাত করেছেন, অভিশাপ করেছেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন, অর্থাৎ আল্লাহকে বলেছেন আল্লাহ কবুল করুন, মানে আপনি হালাক হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, নিস্তে নাবুদ হয়ে যাবেন। হাঁটু ছেড়ে দেন। একান্তই অসুস্থতা না থাকলে হাঁটু ধরতে পারবেন না, হেলানও দিতে পারবেন না। এবারে চলে
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন আটশো একশো উনাশি নব্বই নাম্বারে।